আপনারা জানেন, দীর্ঘ 15 বছর যাবৎ কেরানীগঞ্জের জনগণ ভোট কেন্দ্রে যান না, ভোট দিতে উৎসাহ হারিয়ে ফেলেছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, প্রধান নির্বাচন কমিশন সহ নির্বাচন কমিশনের সকল কর্মকর্তারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, আগামী উপজেলা পরিষদ নির্বাচন অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। যার ভোট সেই দিবে, সেই নির্বাচনকে সামনে রেখে এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি ভোটকে সামনে রেখে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এই গরমের মধ্যে আপনারা উপস্থিত হয়ে প্রমাণ করেছেন, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ভোট বিপ্লবের মাধ্যমে আপনারা আপনাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবেন, আপনাদের আগামী 5 বছরের নেতা নির্বাচিত করবেন, চেয়ারম্যান নির্বাচিত করবেন, ভাইস চেয়ারম্যান নির্বাচিত করবেন। তাই সুযোগ কিন্তু বারবার আসে না। আগামী 8ই মে নির্বাচন আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্ব বহন করে। আমরা আপনাদের এলাকার সন্তান, আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের পাড়া প্রতিবেশী, সারাটা জীবন আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকে বড় হয়েছি। প্রত্যেকটা সামাজিক কর্মকাণ্ডে, রাজনৈতিক কর্মকাণ্ডে, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে, ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নে আমরা অগ্রণী ভূমিকা রেখেছি। আমি আপনাদের সন্তান হিসেবে বলতে চাই, যেহেতু নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উপজেলা পরিষদ নির্বাচন, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের প্রতিনিধি নির্বাচিত করার জন্য। আপনারা আপনাদের প্রার্থীকে নির্বাচিত করার জন্য ভোট কেন্দ্রে কিন্তু যেতে হবে। আপনারা সবাই কাঁধে কাঁধ মিলে আগামী 8ই মে ভোট কেন্দ্রে যাবেন। আপনাদের পছন্দের প্রার্থী হাজী আলতাফ হোসেন বিপ্লবকে কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন। আমি সেই আশা রাখছি। সুযোগ কিন্তু বারবার আসে না, সুযোগ পেয়েছেন, সুযোগ কাজে লাগান। আপনাদের এলাকার সন্তানকে মূল্যায়ন করুন, আপনাদের এলাকার সন্তানকে রাজনীতি করার, কাজ করার, উন্নয়ন করার সুযোগ দিন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার দাদার বাড়ি কলাতিয়া, এ এলাকায় আমি দীর্ঘদিন থেকে বড় হয়েছি। প্রত্যেকটা সামাজিক কর্মকাণ্ডে আপনাদের সাথে আছি। আমি আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে আমি প্রার্থী হয়েছি আপনাদের সকলের দোয়ায়। আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের এলাকার ছোট ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আমি উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। বিগত উপজেলা পরিষদ নির্বাচনে কিন্তু কোনো ভাইস চেয়ারম্যানের ভোট আপনারা দেন নাই। ভাইস চেয়ারম্যানের ভোট কিন্তু বিগত দিনে কেউ কিন্তু চাইতে আসে নাই। আমরা প্রার্থী হয়েছি, এবার জনগণের মূল্যায়ন হবে, আপনাদের মূল্যায়ন হবে। আপনাদের ভোটের মাধ্যমে আমরা উপজেলার চেয়ারম্যান হতে চাই, আপনারা আপনাদের ভোটের মাধ্যমে ভাইস চেয়ারম্যান হতে চাই। আমি আপনাদের কাছে বিনীত আবেদন রাখছি, আপনাদের কাছে আমি ভোট ভিক্ষা চাচ্ছি। আগামী 8ই মে উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে তালা মার্কায় একটি করে ভোট দিয়ে নির্বাচিত করে আগামী 5 বছর আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আমি আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে থাকতে চাই, সারা জীবন আপনাদের সেবায় জীবন উৎসর্গ করতে চাই। এ আশাবাদ ব্যক্ত করে তালা মার্কায় ভোট প্রার্থনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।